Cutter master Satkhira cyanide the ফিজের নামের সাথে যুক্ত হয়েছে নতুন নাম king of death overs. T টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছিয়াত্তর উইকেট ডেথ ওভারে নিয়েছেন মুস্তাফিজুর রহমান। দলের বিপদে সব সময় অধিনায়কের আস্থার জায়গাতেও এই বাঁহাতি পেসার। এশিয়া কাপে চলছে মোস্তাফিজের magic।
Oh, that's through him. He's gone through his.
খুব কম কথা বলেন, মাঠেও কারো সাথে আলাপ করতে দেখা যায় না। আজকাল উদযাপনটাও কমিয়ে দিয়েছেন, কিন্তু দলের একের পর এক সাফল্যের নেপথ্যের কারিগর হয়ে থাকছেন মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের ক্রিকেটের আনসাং হিরো। কাটার মাস্টার সাতক্ষীরা সাইনাইডের পর আরও একটি পদবি যুক্ত হয়েছে মোস্তাফিজের সাথে, king of death overs. Shakib Al হাসানের সমান একশো উনপঞ্চাশ উইকেট নিয়েছেন, যার মধ্যে ছিয়াত্তর উইকেট ডেথ ওভারে। ষোলো থেকে বিশ ওভারের মধ্যে সবচেয়ে বেশি ডট বলও মোস্তাফিজের। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে প্রথম ওভারে মাত্র তিন রান, পরের ওভারে কুশাল পেরেরাকে বিদায় করে জুটি ভেঙেছেন। নিজের শেষ ওভারে কামিন্দু মেন্ডিস আর Wanindu হাসারাঙ্গার শিকারিও cutter master.
Like he just wanted to be a little bit cheeky, trying to open the face of the bat, gets an inside edge.
দল যখনই বিপদে পড়ে তখনই ত্রাতা মোস্তাফিজ।
উনি যখনই বোলিং করে টিম তখন একটা ক্রাঞ্চ সিচুয়েশনে থাকে, মানে সবসময় বিপদের সময় বোলিংয়ে আসে আর ম্যাক্সিমাম টাইম ডেলিভারও করে। তো আমার মনে হয় ম্যাচ প্লেয়ার টিমের ক্রাঞ্চ সিচুয়েশনে খুব অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে।
মোস্তাফিজুর রহমান একাদশে মানে বাংলাদেশের উৎসব। অন্তত দুই হাজার পঁচিশ সালটা এভাবেই কেটেছে। চলতি বছর যে এগারো টি টোয়েন্টি খেলেছেন দ্য ফিজ, টাইগাররা হেরেছে মাত্র এক ম্যাচে। এশিয়া কাপেও আলো ছড়াচ্ছে কাটার মাস্টার। চার ম্যাচে সাত উইকেট, ইকোনমি রেট সাত। তবে এখনও ম্যাচ সেরার পুরস্কার হাতে ওঠেনি, তাতে কি, নীরবেই যে দলের জয়ে অবদান রেখে চলেছেন মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমানের প্রশংসায় পঞ্চমুখ দাসুন শানাকা। এমনও বললেন, ফিজের কাছে পরাস্ত হওয়ায় লজ্জার কিছু নেই। গ্রুপ পর্বে এই বাংলাদেশকেই হেসে খেলে হারিয়েছিল শ্রীলঙ্কা। তবে লঙ্কানদের হারিয়ে এশিয়া কাপের সুপার ফোর শুরু করেছে বাংলাদেশ। মুদ্রার উল্টো পিঠ দেখার ক্ষণে মেজাজ হারাতে পারতেন লঙ্কানরা। বিশেষ করে বাংলাদেশের কাছে হার তো একেবারেই অনুমিত ছিল না তাদের কাছে। তবে জেন্টলম্যানস গেমের অ্যাম্বাসেডররা স্পোর্টিং পন্থায় মেনে নিলেন পরাজয়। হাসি মুখে শানাকা জানালেন কোথায় ম্যাচটায় পিছিয়ে গেলেন তারা।
See, we had that momentum going on, but.
আমরা মোমেন্টাম পেয়েছিলাম, তবে চারিথ আসালঙ্কা আউট হওয়ার পর মোমেন্টাম হারিয়ে ফেলি। বিশেষ করে ফিজ ও তাসকিন শেষ ওভারগুলোতে অনেক ভালো বল করেছে। আমরা একশো আশি রান আশা করছিলাম, তবে একটু কম হয়ে গেছে রান। এখানে আমি অনেক ম্যাচ খেলেছি, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালোই ছিল। তাসকিন আর মুস্তাফিজ শেষ দিকে গেম চেঞ্জিং বোলিং করেছেন, তা স্বীকার করেছেন টাইগার ক্যাপ্টেন লিটন দাসও। তবে আসল কৃতিত্ব মাত্র বিশ রান খরচ করে তিন উইকেট নেওয়া মুস্তাফিজের। শানাকাও জানালেন, এমন একজন বোলার যখন এত ভালো বল করেন, প্রতিপক্ষ হিসেবে লজ্জার কিছু দেখেন না তারা।